শিখতে হলে সোহবত লাগে, সোহবত। কারণ হলো আল্লাহর কুদরতি জবান দ্বারা লাউহে মাহফুজ, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটা হলো লাউহে মাহফুজে সংরক্ষিত কালাম। এই কালাম আল্লাহর কুদরতি জবান দ্বারা তেলাওয়াত করে জিবরিলকে আল্লাহ শুনাইয়া দিয়েছেন। জিবরিল মুখস্থ কইরা আসি রসুলকে শুনাইয়া দিয়েছেন, রসুল মুখস্থ কইরা সাহাবীদেরকে শুনাইছেন। কোন সাহাবী মুখস্থ করছেন, কোন সাহাবী লিপিবদ্ধ করছেন, সাহাবীরা আবার এটা তেলাওয়াত করে শুনাইছেন, তাবেঈনরা তাদের সিনায় চলে গেছে। আল্লাহর কুদরতি সিনার থেকে জিবরিলের সিনায় চলে আসছে, জিবরিলের সিনার থেকে বিশ্ব নবীর সিনায় চলে আসছে, বিশ্ব নবীর সিনার থেকে সাহাবীদের সিনায় চলে আসছে, সাহাবীদের সিনার থেকে তাবেঈনদের সিনায় চলে আসছে, তাবেঈনদের সিনার থেকে তাবে তাবেঈনদের সিনায় চলে আসছে। পর্যায়ক্রমে আসতে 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 আমাদের ওস্তাদের সিনায় চলে আসছে, আমাদের ওস্তাদের সিনার থেকে আমাদের সিনায় চলে আসছে, আমাদের সিনার থেকে আপনাদের সিনায় চলে যাচ্ছে। আল্লাহু আকবার বলে। এটা মুখস্থ করে আপনি পাবেন না, এটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়, চেষ্টা করতে হবে, নিয়াত করতে হবে, আর তাহাজ্জুদ পরে দোয়া করতে হবে। ঠিক না ভাই? ঠিক। তাছাড়া এটা পাবেন না বাজান, এটা খুব কঠিন জিনিস। কারণ আল্লাহর রসুলের যতগুলো মুআজিজা ছিল, 24,000 মুআজিজার মধ্যে সবচেয়ে বড় মুআজিজা হলো কোরআন। সুবহানাল্লাহ কবেন না? হলো না মিয়া? সুবহানাল্লাহ জোরে বলেন। সবচেয়ে বড় মুআজিজা কোরআন। কেমন মুআজিজা? সূরা ফাতিহা যখন বয়স 5 বছর তখন থেকে সূরা ফাতিহা পড়ি, আজকে বছর 40 হয়ে গেছে, এখনো নামাজের মধ্যে 5 ওয়াক্ত নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ি, কিন্তু কোনোদিনও মনে হলো না এতদিন ধরে পড়তেছি, এটা তো পুরান হয়ে গেছে গা। কিন্তু যখনই আপনি শুরু করেন তখনই মনে হয় আপডেট, নতুন শুরু করলাম, নতুন শুরু করলাম। আল্লাহু আকবার বলেন। কাদের কুদরত দারি বরকামা আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুই মেরা নিগাদার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এটা আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। এটা যতই পড়বে।